1756 সালের murshidabad। ঢোল নগারার শব্দ থেমে গেলে রাজপ্রাসাদে নামে অদ্ভুত নীরবতা। তরুণ নবাব সিরাজউদ্দৌলা ভাবছেন, চারপাশের সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কি কোনো গভীর ষড়যন্ত্র? সিরাজ ছিলেন সাহসী, আবার আবেগপ্রবণ। কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাড়তে থাকা শক্তি আর রাজনীতিতে হস্তক্ষেপ তাকে উদ্বিগ্ন করে তুলেছিল। এদিকে বাহ্যিক আনুগত্যের আড়ালে জমছিল মীর জাফরের ক্ষোভ। কিষানচাঁদকে বেশি গুরুত্ব দেওয়া তার মনে তৈরি করেছিল অপমান আর হিংসার আগুন। বুঝে গেল ইংরেজরা, সিরাজকে সরাতে হলে দরকার বিশ্বাসঘাতকতার পথ। রবার্ট ক্লাইভ গোপনে বার্তা পাঠালেন মীর জাফরকে, সাহায্য করলে সিংহাসন তার। 1757 সালের জুন, পলাশির সমতলে দাঁড়িয়ে নবাব বুঝলেন, সেনাবাহিনীর মধ্যে চলছে বিশৃঙ্খলা। কেউ আদেশ মানছে না, কিছু একটা অস্বাভাবিক। যুদ্ধ শুরু হল, কিন্তু মীর জাফরের সৈন্যরা দাঁড়িয়ে থাকল নিশ্চুপ। ক্লাইভের ইশারায় অপেক্ষা করছে তারা নবাবের পতনের মুহূর্তটির। ইংরেজদের কামানের আঘাতে কিষানচাঁদ নিহত, মীর মদন আহত। নবাবের সৈন্যদের মনোবল ভেঙে পড়তে শুরু করল। দূত ছুটে এসে জানাল, মীর জাফরের বাহিনী নড়ছে না। সিরাজের চোখে জ্বলে উঠল বেদনা আর বিশ্বাসঘাতকতার ব্যথা। পলাশির বৃষ্টিতে ভিজে গেল বাংলার স্বাধীনতার শেষ আলো। নবাবের পরাজয় যেন লিখে দিল ভবিষ্যতের অন্ধকার। ছদ্মবেশে পালিয়েও রক্ষা হল না। ধরা পড়ে নবাব ফিরলেন সেই দরবারে, যেখানে তিনি একদিন ছিলেন বাংলার গর্বিত শাসক। নীরবে সিরাজ বললেন, জাফর, তোমার বিশ্বাসঘাতকতা শুধু আমাকে নয়, ধ্বংস করবে বাংলার ভবিষ্যৎকে। জাফরের মুখ নত হয়ে গেল। পরদিন ভোরে শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা নিহত হলেন। ইতিহাস বলছে, বিশ্বাসঘাতকতা হয়তো সাময়িক জয় দেয়, কিন্তু শেষ পর্যন্ত ধ্বংসই ডেকে আনে।